Bangladesh এর ঢাকার বাসিন্দা শান্তিরঞ্জন সাহা ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে পেট্রাপোল সীমান্তে এসে পৌঁছেছেন। কথা বলবো শান্তিবাবুর সঙ্গে, কি পরিস্থিতি ঢাকার,
পরিস্থিতি ভালো না, খালি আল্লাহ আকবর দেয় আর এই জোর জোর মরছে।
কি করছে
হ্যাঁ, মিছিল মিছিল রাস্তাঘাট আটকে দিচ্ছে, দোকান বাজার অর্ধেক খোলা অর্ধেক খোলা না।
দোকান বাজার? তারা ভয়ের মধ্যে।
ভয় খুব, আতঙ্ক আছে, হিন্দুরা খুব আতঙ্কে, হিন্দুরা খুব আতঙ্কে আছে। হ্যাঁ, একটা ছেলের ধরিয়ে নিয়ে ঝুলাইয়া মারিয়া আগুন দিয়েছে। ছবিতে আরো হিন্দুরা আতঙ্ক আছে, হিন্দুদের ওখানে নিরাপত্তা নাই।
আপনি যাচ্ছেন কোথায়?
আমি যাব রানাঘাটে,
কার বাড়িতে?
আমি যাব আমার একজন আমার বাড়িতে,
এখন কি ফিরবেন না এখানে থাকবেন?
ওইখানে থাকবো।
কেন আর ফিরতে চাইছেন না?
না, অন্য আছে, ও ভাগ্নের আছি আছে, লোক নাতিপুতি আছে,
আপনার স্ত্রী
সে এখানে থাকে
এখন এই ভয়ের মধ্যে আর ওখানে ফিরতে চাইছেন না?
না, গেলে জীবন বাঁচবে না।
জীবন বাঁচবে না। তাহলে কি পরিস্থিতি দেখলেন? যারা আছে তারা তো অনেক কষ্ট করে আছে।
ও ও আছে কোন রকম আছে চুপচাপ, মানে চোরদের ভয়তে কাউকে দিয়ে এরকম বটে, রাস্তাঘাটে চলে খুব সাবধানে।
চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছেন তারা যারা Bangladesh ছাড়ছেন আতঙ্কে, ভয়ে। এমন একজন মানুষের কথা এবার আপনাদের সামনে রাখবো যিনি এদেশের নাগরিক, অর্থাৎ ভারতের নাগরিক, কিন্তু তাকে কোনো বিশেষ কারণে যেতে হয়েছিল Bangladesh এর। কি অভিজ্ঞতা নিয়ে তিনি আবার ফিরছেন, কি জানিয়েছেন তিনি, দেখুন।
মোটামুটি পরিবেশের দিকে একটু ভালো আছে, গন্ডগোলের দিকে সেরকম নাই আর কি। ঢাকার দিকে গন্ডগোল হচ্ছে খুব। ভয়ের মধ্যে চলে আস, তাড়াতাড়ি চলে আসলাম যদি কিছু হয়, তাড়াতাড়ি চলে আসলাম যদি কিছু হয়। এমনি রাস্তাঘাটে এমনি ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে মিছিল ফিছিল বেরোচ্ছে আর কি, এই আতঙ্ক তো একটু আসেই, যার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। আমি এই সাত আট দিন ছিলাম আর কি। সাত আট দিন দেখলাম মোটামুটি পরিবেশ ঠিক আছে, কিছু কিছু জায়গায় একটু বিক্ষিপ্ত হয়, মানে মিছিল মিটিং এসব আর কি হয় আর কি।
ভয়ের জায়গাটা তো দুদিক থেকেই সমীরণ, যারা এপার থেকে ওপার বাংলায় যাচ্ছেন বিভিন্ন কাজে, তাদেরও যেমন ভয় রয়েছে যে ওইখানে গিয়ে তারা তাদের কাজটা সারতে পারবেন তো, বিশেষ করে যারা ওপার বাংলায় রয়েছেন তারা থাকতে পারছেন না, যে কারণে তাদের এপার বাংলায় আসতে হচ্ছে। সীমান্তের কি অবস্থা এই মুহূর্তে দেখাও সেই ছবি।
দেখো সীমান্তের যে অবস্থা আমি তোমাকে দেখাচ্ছি, যে সীমান্তের পরিস্থিতি, যারা আসছেন তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ, এবং যারা খুব প্রয়োজনীয় কাজে Bangladesh এ গেছিলেন তারাও দ্রুত ফিরে আসছেন, এবং যারা ওখানে আসছেন তারা অনেকেই মুখে কুলু পেটেছেন। এবং এই মুহূর্তে তোমাকে দীপ্ত ছবিটা দেখাচ্ছে যে প্যাসেঞ্জার টার্মিনাল পেট্রাপোলের, এবং সেখান থেকে Bangladesh এর নাগরিকরা তারা এদেশে আসছেন এবং তাদের সে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করছেন বিএসএফ এর কর্তব্যরত জওয়ানরা। আমি আরেকবার ঘুরিয়ে ছবিটা দেখাতে বলবো যে যে পেট্রাপোল সীমান্ত, সেখানে আগে দেখা যেত গম গম করতো, প্রচুর মানুষজন আসতেন এবং যে সমস্ত পরিবহন কর্মীরা ছিলেন তারা অটো এবং টোটোতে প্যাসেঞ্জার পেতেন, সেখানে এখন পুরো শুনশান পরিস্থিতি।
যারা আসছেন Bangladesh এর নাগরিকরা যথেষ্ট কম এবং এখানকার যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করো। আগে আপনারা তো দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করতেন, এখানকার যে Bangladesh এর মানুষজনের যাওয়া আসা অনেক কমে গেছে, ব্যবসার কতটা প্রভাব?
কমে গেছে, আমাদের পেটে লাথি পড়ে গেছে। আমাদের গাড়ি ঘোড়ার ব্যবসা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আমাদের জীবিকা বাঁচায় বেঁচে থাকা কষ্ট এখন।
আগে কতজন কিরকম লোকজন আসতো,
আগে পার ডে দশ হাজার লোক মিনিমাম আসা যাওয়া করতো,
সেটা কতদিন ধরে এই অবস্থা রয়েছে?
এই লকডাউনের পরের থেকে আর বাড়েনি। এই যা দুটো একটা চলছে, এই সারাদিনে হয়তো কুড়ি আটশো নশো হাজার লোক। আগে তো পার ডে দশ পনেরো হাজার লোক আসতো।
যে সমস্ত জায়গায় আগে অটো টোটোতে ভর্তি থাকতো সেখানে যেহেতু প্যাসেঞ্জার নেই, অর্থাৎ যাত্রী নেই Bangladesh থেকে আসা, তার ফলে ফাঁকা হয়ে রয়েছে। আমি একবার দীপ্তকে দেখাতে বলবো প্যাসেঞ্জার টার্মিনাল থেকে যারা Bangladesh এর বাসিন্দা বেরিয়ে আসেন। আপনি কোথা থেকে আসছেন Bangladesh এ? কোথা থেকে আসছেন?
মাদারীপুর।
হ্যাঁ, কি অবস্থা ওখানে?
মাদারীপুর। ওখানে ভালো, আমাদের ওখানে কোনো সমস্যা হয়নি।
গন্ডগোল কোথায় হচ্ছে?
এই রাজধানীতেই বেশি সমস্যা।
আপনাদের ভয় লাগছে না?
ভয় তো একটু লাগেই, একটু ভয়।
দিদি, আপনি কোথা থেকে আসছেন Bangladesh?
Bangladesh.
Bangladesh এ গেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, বাগেরহাট গেছিলাম, ভালো আছে দেখলাম।
কি অবস্থা ওখানে?
না না, ভয়ের পরিবেশ আছে, পরিষ্কার ভয়ের পরিবেশ।
কিরকম সেরকম?
আমরা ফিরে আসছি।
কেন কেন
ভারতে হিন্দুদের নিরাপত্তা, হিন্দুদের নিরাপত্তা।
কি দেখলেন ওখানে?
খবরে খবর পাচ্ছি যে হিন্দুদের নির্যাতন করছে। হ্যাঁ, হিন্দুদের নির্যাতন করছে। ইন্ডিয়ার কড়া সিদ্ধান্ত নেওয়া উচিত। এই কয়েক হাজার কোটি টাকা কি খরচা করেছে ওই মিয়া ভাইদের জন্য নাকি?
না, আপনারা তো এর আগেও বাগেরহাট গেছেন, কিন্তু এখনকার পরিস্থিতি কি
হ্যাঁ, না না না, এই না না, এই পরিবেশ ছিল না। এই অবস্থা শোচনীয়।
দেখলেন? কি
আর হলার পড়া শুধু একটাই যে ইন্ডিয়াকে তো পাকিস্তান খেয়ে নিয়েছে, এইটাই ওদের ভাষা।
এবং যে পরিস্থিতি, অর্থাৎ যে অভিজ্ঞতা, অর্থাৎ বাগেরহাটে গেছিলেন আত্মীয়ের বাড়িতে, কিন্তু ভয়াবহ পরিস্থিতি, তারা ফিরে এসেছেন। আপনারা তো কি অবস্থা দেখলেন Bangladesh এ, কি অবস্থা রয়েছে?
আমরা গোয়িং
মানে যাচ্ছেন Bangladesh এ, কোথায় বাড়ি এখানে?
এই যশোর ডিস্ট্রিক্টে, যশোর শহরে আমাদের বাড়ি।
এখানে ওখানে তো গন্ডগোল হচ্ছে,
এখন আমরা তো আজ চার পাঁচ দিন দেশে নেই, তা আমরা বলতে পারবো না।
কি শুনছেন?
ওই নেটে যা দেখছি তাই এরকম, তা এখন বাস্তবে যাই দেখি কি অবস্থা।
এখানে কোথায় এসেছেন?
এখানে আমরা রানাঘাটে ছিলাম, এই বাচ্চা ডাক্তার দেখাতে।
ওখানকার বাসিন্দা, কিন্তু এই যে Bangladesh এর পরিস্থিতি এত খারাপ হয়ে যাচ্ছে, কতটা ভয়ের মধ্যে আপনাদের বসবাস করতে হচ্ছে?
এখন আমাদের তো থাকতে হবে, ভয় পেলে তো কোনো মানে ই নেই, থাকা তো লাগবে, তাই না?
কেন প্রশাসনের ভূমিকা
প্রশাসন আছে,
কিছু করে না ব্যবস্থা?
করে করে না তো না করলে কি আমরা আসি নাকি?
কিন্তু রাস্তাঘাটে বেরোতে তো আপনাদের ভয় লাগে।
না না না, আমাদের ওরকম ভয় না। আমাদের যশোর শহরে তো না, এখন অন্য কোথাও কি আছে কিনা সেটা আমরা বলতে পারবো না।
আপনারা কি আতঙ্কে বলতে চাইছেন না?
না না, তেমন কিছু না।
অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ যে প্রত্যেকে স্পষ্ট করে বলছেও না। আমি দীপ্তকে আরেকবার দেখাতে বলবো যে প্যাসেঞ্জার টার্মিনাল, সেখানে দেখা যাচ্ছে যে যারা আসছেন Bangladesh থেকে, সেই Bangladesh এর নাগরিকরা প্রত্যেকেরই মুখে আতঙ্কের ছাপ এবং তারা এদেশে আসছেন, তারা বিভিন্ন কাজে কর্মে কেউ গেছিলেন, কেউ নিজেদের বাড়ি থেকে আত্মীয়ের বাড়িতে চলে আসছেন এবং তারা বিভিন্ন রকম অভিজ্ঞতা নিয়ে আসছেন।
হ্যাঁ
কেউ কেউ মুখে কুলু পেটেছেন যে ওখানকার কি পরিস্থিতি।
একেবারেই, সেটা তাদের মুখ দেখেই স্পষ্ট সমীরণ, কারণ অনেকে এতটাই আতঙ্কিত সেই মুখটা একেবারে ভেসে উঠেছে।
আপনার
যেভাবে তুমি তাদের কথা শোনাচ্ছিলে, জীবন জীবিকায় টান তো পড়েইছে, তারা আতঙ্কে ভয়ে কথা বলতে পারছেন না। Bangladesh এর যে চরম নৈরাজ্যের ছবি আমরা গত কয়েকদিন ধরে দেখছি। ধন্যবাদ তোমায়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।